হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আসলে আমি একটু কথা বলবো আপনাদের সাথে এখন একটা বিষয় নিয়ে, যে আসলে আমরা তো এই তারিখে কফিতে অনেকেই ধরা খাইছি এবং কফিতে দেখা যাইতেছে যে আসলে অনেকটাই আমাদের যে বাজার, এই বাজারে আসলে কৃষক অনেকটাই ক্ষতিগ্রস্ত। তো এবার আসলে মোটামুটি বাম্পার যারা হয়েছে এটা নিয়ে একটু আলোচনা করব। সেটা হচ্ছে যে আসলে এখন পাতাকপি বলেন, পাতাকপিতে একটু কিছুটা প্রফিট আছে এবং এই যে আমরা একটা দেখা যেতে হচ্ছে যে ফুলকপি, এটা আসলে বাজার নাই বলতে চলে। আসলে যে খরচটা হয়েছে এই খরচটা আসলে ওঠানোর মতো কৃষকের ই নাই, ক্যাপাসিটি নাই, কারণ বাজারটা খুবই ড্যাম। তো সেই সঙ্গে আরেকটু কথা বলে নিই, যে সকল ভাইয়েরা আমার ভিডিওগুলো রেগুলার ফলো করেন তাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি এবং আশা করি সকলে ভালো আছেন। এবং আমি আপনাদের কাছে একটা কথা বলি, সেটা হচ্ছে যে নিজে উপকৃত হন এবং অপরকে উৎসাহিত করার জন্য চেষ্টা করেন, এই আমার অনুরোধ। এবং আমরা এখন আসলে একটা জিনিস দেখা যাইতেছে যে ভাই আমরা একতরফা যারা কফি করছি তাদের একটা আসলে খরচ তো শেষ হয়ে গেছে, এসে খরচের ধারে কাছে যাইতে পারতেছে না এবং বিশাল একটা ক্ষতিগ্রস্তের মধ্যে। এবং সেই সাথে একটা ভাই ছোট্ট একটা জায়গায় একটা জিনিস করছিল, সেটা মোটামুটি ভালো একটা ফলন পাইছে এবং ভালো একটা প্রফিট পাইছে। এটা আপনাদেরকে দেখাচ্ছি। এক ভাই এখানে এই দেখেন কতটুকু একটা প্লট ফুলকপি করছিল, এটাতে আসলে অতটুকু প্রফিট পায় নাই। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ছোট্ট একটা জায়গায় দেখেন, এখানে হয়তো আপনার 30 থেকে 40% জমি হবে। আর এখানে যে পাতাকপিটা আছে এখানে এবং ফুলকপিটা আছে, এখানে দেখা যাইতেছে যে প্রায় 6 থেকে 8 বিঘার উপরে জমি হবে। কিন্তু এখানে যে টাকা না পাবে, আমি আশা করি যে তার পাশে দেখেন ছোট্ট একটা 40 থেকে 45% জমি, এখানে দেখেন কি করছিল, এই যে সাদা মূলাটা করছিল, এই যে সাদা মূলাটা, এই সাদা মূলাটায় আশা করি অনেকটাই প্রফিট পাইছে। এবং দেখা যাইতেছে যে আপনারা যখনই একটা ফসলের উপর নির্ভর করেন তখন ওই একটা ফসল হয়তো বা অনেকটাই ক্ষতিগ্রস্ত হতে পারে বা বাজারটা নষ্ট হয়ে যেতে পারে। তো এটা নিয়ে আসলে আমরা যখনই একটা ফসল করবেন পাশাপাশি বিকল্প একটা আলাদা একটা ফসল সাথে রাখার চেষ্টা করবেন। তাহলে দেখা যায় যে একটা ফসলে যদি আপনারা অনেক সময় ক্ষতিগ্রস্ত হন, এই দেখেন আমরা দেখতে পারতেছি যে মূলার গ্রোথটা দেখেন, এই যে আমি নিজে হাত দিয়ে দেখাচ্ছি, এই দেখেন এটা হচ্ছে উপরের অংশ এবং নিচের অংশ দেখেন কত বড় মূলা। এটা সাদা মূলা যেটা, এটা দেখা যাইতেছে যে এটার প্রফিটটা ভাই অনেক ভালো পাইছে, 40 টাকা হালি পর্যন্ত। তাহলে একটা মূলা যদি 10 টাকা পিস পায়, আসলে দুইটা কপি পাচ্ছে না 10 টাকা। তাহলে দেখা যাচ্ছে যে এখানে এইবার যারা সাদা মূলা করেছে, সাদা মূলা দেখেন গ্রোথ গেলেও অনেকটা ভালো। এবং সাদা মূলায় দেখেন এই যে সাদা মূলা করাতে ভাই হয়তো বা কিছুটা ভালো হয়েছে। তো সেই জন্য আমি আপনাদেরকে একটা পরামর্শ দিব যে যখনই আপনারা একটা ফসল করবেন তখন হয়তো একটু ক্ষতিগ্রস্ত হওয়ার বা একটু সম্ভাবনা থাকে, সেজন্য পাশাপাশি আদার্স অন্য কিছু সাথে রাখবেন। তাহলে দেখা যাচ্ছে যে হয়তোবা একটা ফসলের ধরা খাইলেও আরেকটা ফসলের জন্য আপনার উঠে যায়। এটা হচ্ছে আলোচনা। তো এই ছিল আমার আলোচনা। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।